দেখছনি মা, শুনছনি মা প্রবাসীর সুখ, দিনে ঝরে চোখের পানি, রাতে হয় না ঘুম। দেখছনি মা, শুনছনি মা প্রবাসীর সুখ, দিনে ঝরে চোখের পানি, রাতে হয় না ঘুম। আর সহে না মাগো, জামিন করো না, তোমার ছেলে প্রবাসেতে আর আসবে না। আর সহে না মাগো, জামিন করো না, তোমার ছেলে প্রবাসেতে আর আসবে না। দেশেই ছিলাম মাগো দেশের হাওয়ায়, কর্মের দোষে এলাম প্রবাস জেলখানায়। দেশেই ছিলাম মাগো দেশের হাওয়ায়, কর্মের দোষে এলাম প্রবাস জেলখানায়। আর সহে না মাগো, জামিন করো না, তোমার ছেলে প্রবাসেতে আর আসবে না। আর সহে না মাগো, জামিন করো না, তোমার ছেলে প্রবাসেতে আর আসবে না। ভোরবেলাতে জমাদার এসে কাজ কাজ করে, কাজ না গেলে মালিক এসে মারধর করে। ভোরবেলাতে জমাদার এসে কাজ কাজ করে, কাজ না গেলে মালিক এসে মারধর করে। আর সহে না মাগো, জামিন করো না, তোমার ছেলে প্রবাসেতে আর আসবে না। আর সহে না মাগো, জামিন করো না, তোমার ছেলে প্রবাসেতে আর আসবে না। দেশেই ছিলাম মাগো তোমার ছায়ায়, কর্মের দোষে এলাম প্রবাস জেলখানায়। দেশেই ছিলাম মাগো তোমার ছায়ায়, কর্মের দোষে এলাম প্রবাস জেলখানায়। আর সহে না মাগো, জামিন করো না, তোমার ছেলে প্রবাসেতে আর আসবে না। আর সহে না মাগো, জামিন করো না, তোমার ছেলে প্রবাসেতে আর আসবে না। দেশেই তো ছিলাম ভালো, কেন এলাম প্রবাস? কান্না ছাড়া পার হয় না মা কোনো দিন বা রাত। দেশেই তো ছিলাম ভালো, কেন এলাম প্রবাস? কান্না ছাড়া পার হয় না মা কোনো দিন বা রাত। আর সহে না মাগো, জামিন করো না, তোমার ছেলে প্রবাসেতে আর আসবে না।
আর সহে না মাগো, জামিন করো না, তোমার ছেলে প্রবাসেতে আর আসবে না। দেশে ছিলাম মাগো দেশের হাওয়ায়, কর্মের দোষে এলাম প্রবাস জেলখানায়। দেশেই ছিলাম মাগো দেশের হাওয়ায়, কর্মের দোষে এলাম প্রবাস জেলখানায়। আর সহে না মাগো, জামিন করো না, তোমার ছেলে প্রবাসেতে আর আসবে না। আর সহে না মাগো, জামিন করো না, তোমার ছেলে প্রবাসেতে আর আসবে না। তোমার ছেলে প্রবাসেতে আর আসবে না।